নমস্কার, সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে দেখাবো পুনকা শাক। শীতের যে পুনকা একদম কচি লাল রঙের হয়, ডাঁটা শাক না, এটা ছোটো ছোটো দেখবে পাতাগুলো হয়, সেই পুনকা শাক ভাজা করবো। আর সকলে খুব ভালো থেকো, দেখতে থেকো আমার এই রান্নাগুলো, তোমরা অবশ্যই দেখো। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করো। চলো তাহলে শুরু করি পুনকা শাক ভাজা। এখন দেখাবো তোমাদেরকে পুনকা শাক, শীতের শাক। এগুলো গরমেও এখন পাওয়া যায়, কিন্তু শীতেরটা বেশি টেস্ট। কেটে ভালো করে ধুয়ে কেটে রেখেছি, দেখছো পুনকা শাক লাল। এরকম লাল ডাঁটা শাকও হয়, কিন্তু ওটা না, পাতলা ডাঁটা যেগুলো হয়, সরু ডাঁটা, এটা হলো পুনকা। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। শাকে সবসময় কালো জিরে ফোড়নই দিয়ে শাকগুলো এবার ছেড়ে দেবো। শাকগুলো ছেড়ে দিচ্ছি, দেখো। ভালো করে লবণ হলুদ দিয়ে এটাকে এবারে মেখে নেবো, নাড়িয়ে নেবো। লবণ হলুদ দিয়ে অল্প সামান্য হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি আগে, আর কিছুই তেমন না। এর আগেও আমি দেখিয়েছি তোমাদেরকে শাক, এটাও মনে হয় দেখিয়েছি একবার, আজকে আবার ইচ্ছে হলো দেখানোর। আর এর আগে করলাম লাউয়ের তরকারি, সেটা আর দেখালাম না। শীতের লাউ করেছিলাম এর আগে, ওটা আর দেখাইনি। এই একই নিয়মে লাউটাও করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে লাউটাকে ছেড়ে দিয়েছি লবণ হলুদ দিয়ে, দিয়ে ভালো করে ব্যাস, কোনো মশলা না লাউয়ের তরকারিতে। শাকটা যেটা করছি ওটাও কালো জিরে ফোড়ন দিয়ে লবণ হলুদ দিয়ে জল দিয়ে দেবো, সামান্য জল দিয়ে দেবো এখন, দিয়ে ঢেকে দেবো। সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেবো। এই 5 মিনিট মতো ঢেকে দেবো, তারপরে আবার আসছি। জলটা ছেড়েছে দেখছো, জলটাকে টানিয়ে নেব, টানিয়ে নিলেই নামিয়ে নেব, আর কিচ্ছু করতে হবে না। সেদ্ধ হলেই জলটা টানিয়েই নামিয়ে নেব। কটা লঙ্কা দিয়ে দিচ্ছি, শাকে যতই লঙ্কা দেওয়া যায় ততই ভালো, ঝাল ঝাল ভালো লাগে খেতে।
এটা নামিয়ে নিচ্ছি, একটু শুকিয়ে তারপর নামিয়ে নেবো। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি আমি। পুনকা শাক আমার রেডি হয়ে গেছে, কেমন লাল রঙের হয়ে গেছে একদম। দেশি শাক এগুলো, এগুলো খেতেও মজা। এবারে নামিয়ে নিলাম। চলো রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখো নামিয়ে নিয়েছি আমি পুনকা শাক, শীতের পুনকা শাক। তোমরা এভাবে করে খাবে আর আমাকে অবশ্যই জানাবে কেমন লাগলো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থেকো আমার এই ভিডিও। আর ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। আজ তাহলে আসি, টাটা।